Pinki Pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ভেবেছিলাম সকাল থেকে ব্লগ দেবো না, কিন্তু না, আজকে ব্লগটা দেওয়ার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু দেখতে পাচ্ছ পুরো পাগলির মতন রয়েছি, ভালো লাগছে না কিছু। তবু ভাবলাম যে যেসবগুলো করছে, যেগুলো হচ্ছে, যেগুলো হওয়ার নয়, সেইগুলো মানে ভাবতে পারিনি, তো সেইগুলোই করার চেষ্টা করছে। আর সত্যি কথা বলতে খুব নিজেকে গর্ব লাগছে যে যেগুলো কিনা আজকে মা বাবার কাছে আমি যা পাইনি, আমার মা বাবাও কোনোদিন এই দিনটা আমার পালন করেনি, তো সেই দিনটা আজকে স্বামী হিসাবে প্রত্যেকটা বছর পালন করে। তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন আমি স্নান করতে যাবো। বাবা ভয় পেয়ে গেছি, দেখেছো কি পাগলামো শুরু করেছে এ দাদা আর এর বর, এরা তিনজন মিলে আজকে যা পাগলামো করছে।
না হাতে যাবো আমি এখন, পড়ে গেল।
হ্যাঁ ও যাবে, তারপরে আমি স্নান করতে যাব। সবটাই তোমাদের দেখাবো যে এদের কি পাগলামো। তোমাদের একটা ছোট্ট করে শর্ট ভিডিও দেখিয়েছি, তো অনেক অনেক কিছু আয়োজন করেছে, সবটাই তোমাদের আমি দেখাবো, তার জন্য তোমরা নজর রাখো।
টাটা, আমি স্নানে যাচ্ছি।
হ্যাঁ যা, তো স্নানে চলে গেল, এবার আমি স্নানে যাব, ও বেরোলেই আমি যাব। তো সবটাই তোমাদের দেখাবো কিভাবে কি করছে। আমি কিছুই জানি না এখনও পর্যন্ত কী কী রান্না করছে, আমাকে রান্নার ওখানে যেতে দেয়নি। দাদা আর বোনেতে মিলে দুজনে মিলে এই কাজটা করছে। আর বিপ্লবকে শুধু বাইরে দৌড়ানো করাচ্ছে, শুধু বাইরের কাজগুলো বিপ্লব করছে। তো কি কি করছে সবটাই তোমরা দেখতে পাবে আমার এই ব্লগটাতে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো দেখো টুকি টুকি করছে। তো মজা, সত্যি কথা বলতে ও সকাল থেকে আসার থেকে ভালো লাগছে মনটা, কারণ মনটার জায়গাটায় ও এখন রয়েছে যাতে আমাকে হাসি খুশি রাখার জন্য। তো হাসি খুশি আমি আছি, স্বামী তো সবসময় পাশে থাকছে হাসি খুশি রাখার জন্য। তারপরে পাগলি
কারণ দোতলার ঘরটা ফাঁকা।
ওই যে, কারণ দোতলার ঘরটা ফাঁকা, এই ঘরটাকে পুরো ভরাট করার জন্য সবাই আসছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি কি করতে চলেছে এই দুপুরের
না, দোতলার মালকিনটা নেই, তাই জন্য মনটা একটু খারাপ।
কি বলছে শুনেছো তো? তা আমি আর রিপিট করলাম না, ওর কথা তোমরা শুনতেই পেয়েছো। আর দুপুরে কি আয়োজন করেছে সেটা তোমাদের এই ভিডিওটা দেখাবো, আবার রাতে কি আয়োজন করছে সেই ভিডিওটাও তোমাদের আমি দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর এই যে পাগলি মানে মুন ভিডিও নিচ্ছে না, নেবেও না, আর আমার বাড়ি এসে ভিডিও করতেও চায় না। আমি ওকে জোর করে আজকে লাইভটা করাবো, যখন কিনা রাতের কিছু জিনিস ওরা প্ল্যান করেছে আমি আমার অনুভবে, তো সেই জিনিসটা ওর লাইভে তোমরা দেখতে পাবে, দেখতে থাকো। আর কি কি করতে চলেছে তোমাদের কাকা সবটাই আমি ভিডিওর মাধ্যমে দিচ্ছি।
দিদি ডাকছে, ডাকছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তো চলো, ডাক পড়েছে নিচে আমার, একটু যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। করেছে একটু দেখাই, তারপরে তো সবটা সব ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে পায়েস করেছে, দেখে নাও। এটা তো ভাত, ইলিশ মাছ করেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে, এখানে 5 রকম ভাজা করেছে, দেখে নাও। সবটাই তোমাদের কাকু করেছে আর মুন হেল্প করেছে। ও এদিকে আবার চাটনি করেছে, দেখে নাও। এই যে পাঁপড়টা এখনো ডাঙায় রয়েছে, পাঁপড়টা ভাজা হবে। আপাতত এই হয়েছে রেডি। এইটা হচ্ছে দিনের বেলা, আর রাতের জন্য আবার এই যে সব রেডি করে নিয়েছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো এই কাঁটাটা দেখে যে রাতে কি হতে চলেছে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ রান্না চলছে অলরেডি। এটা হচ্ছে রাতের, দিনেরটা হয়ে গেছে। এবার এটা হচ্ছে গায়ে মানে গামছা গলায় দিয়ে নিয়েছে, মানে বউয়ের বার্থডে পালন করার জন্য নিজে হাতে রান্না করে সাজিয়ে বউকে দেবে। সত্যি গর্ব, এটা আমি কোনো সময় কল্পনাও করতে পারিনি। হ্যাঁ, কোনোদিন মা বাবার কাছেও আমি এই বার্থডে পালন হয়নি আমার। তো প্রত্যেক বছরই করে, প্রত্যেকটা বছর করে। এই দেখতে পাচ্ছি খুব সুন্দর কষাচ্ছে মাংস, বড় একটা কড়াই বসিয়ে নিয়েছে। তো মাংস রয়েছে, মাংসটা একটু খোলা, একটু দেখাই। একটু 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 প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছো? ও আচ্ছা আচ্ছা, প্রেশার কুকার বসিয়ে দিয়েছে।
এটা কি?
ও অর্ধেক বসিয়েছে, অর্ধেক এখানে রয়েছে। তো দেখে নিয়েছো, এখন মাংসটা রান্না হচ্ছে। তো তারপরে তোমাদের সবটাই দেখাবো কি করতে চলেছে, কি হচ্ছে, সবটাই তোমরা দেখতে পাবে। কষানোটা তো ভালোই লাগছে দেখতে। আর তারপরে ওদিকে মিষ্টি ফিষ্টি সব এনে রেডি, এই যে রাইসের চাল এনে রেডি করেছে হবে। এই যে মিষ্টি ফিষ্টি সব নিয়ে চলে এসেছে, মানে মনে হচ্ছে যেন একটা বাচ্চার বার্থডে। যাই হোক, বুড়ো হলেও তো স্বামীর কাছে বাচ্চা রয়েছি না। তো এই দেখো ভালো কথা, এই যে আমাকে সাজিয়ে দেবে বলে কি নিয়ে এসছে দেখো। তো সত্যি সত্যি খুব গর্ব হচ্ছে আর খুব আনন্দ লাগছে। তো সেই আনন্দগুলো সবটাই তোমাদের পরে শেয়ার করব। এখন চলো এইগুলো একটু শেয়ার করলাম, তো নজর রাখো, দেখতে থাকো। আর ওই যে পাগলি নেমে এসছে স্নান করে, এ আর এর দাদা আর এই যে এরা তিনজন মিলে এই কাউতালিগুলো করেছে। তো চলো, আবার জিজ্ঞেস করতে গেছে হয়ে গেছে, দাদাকে জিজ্ঞেস
বাবা,
দেখছো দেখছো সব সকাল দিয়ে আসার পর দিয়ে আমার সাথে যুদ্ধ চলছে না।
কি সব
তা তোকে আমি কটায় ফোন করেছি? 9টায়। তুই হেলতে দুলতে কখন এসেছিস বল?
দেখেছো দাদা বোনের ঝগড়া চলছে।
আমি ধমকি দিয়েছি, বেশি ভটর ভটর করলে আমিও কন্ট্রোভার্সি করবো, তখন বাল কিনবো।
ওপেন ওপেন বলছে ক্যামেরায়, বুঝেছো?
ওপেন বলছি, তা আবার পাল বাড়িতে বসে।
ওপেন ক্যামেরায় থ্রেট দিচ্ছে। হ্যাঁ, কতটা জোর বুঝেছো?
হ্যাঁ।
দেখে নিয়েছো, চলছে এখনো রাতের রান্না চলছে, দিনের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো, ওরও কাজ শেষ হয়ে গেছে, মানে ডলির, এখন ওকেও ছাড়তে হবে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে কি কি করতে চলেছে এই পাগলিটা আর ওর দাদাটা মিলে, আর ওই যে আরেকজন বসে। এই তুই স্নান করতে যা, যা স্নান করে, ও স্নান হয়ে গেছে, যা।
যাচ্ছি যাচ্ছি।
তো চলো পরেরটা পরে দেখাচ্ছি, এখন এইটুকুই ভিডিওটা, নেক্সট ভিডিওর জন্য নজর রাখো, ঠিক আছে? চলো টাটা।